Hello guys, welcome to our new vlog. তো সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আমরা কাল চলে গেছিলাম নববর্ষ করতে, হালখাতা করতে। তো দুটো তিনটে দোকানে গেছিলাম, তারপর ওখান থেকে আরেকটা দোকানে গেলাম। খুব ভিড় ছিল, খুব ভিড় ছিল। দেখো মনে হচ্ছে পুরো বিয়েবাড়ির সাজ, এত ভিড় ছিল। তো আমরা কেনাকাটা করে তারপর চলে গেছিলাম একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো সবাই গেছিলাম আমরা, দেখো ভাই বোন ননদ বন্ধু সবাই। তো খুব ভালো ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, এনজয় করেছি, খুব মজা করেছি আমরা সবাই। আর খাবারগুলো খুব টেস্টি ছিল। তো আমরা গেছিলাম ফুলবাগান, আমাদের এখানে অপুস কিচেনে। খাবারগুলো এত টেস্টি ছিল, সেরকম দেখে নাও, দেখলেই জিভের জল চলে আসবে। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো আমার বর যায়নি, তো ওর জন্য বাড়িতেই খাবার নিয়ে এসেছিলাম প্যাক করে।
বাড়ি চলে এসেছি অপুসের খাবার খেয়ে, আর এখানে খাচ্ছে অপুসের পার্সেল
তো দেখো খুব মজা করেছি আমরা। টাটা।
টিং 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 টিং। কেমনি খাবারটা
খুব দারুণ।
বল, কেমনি কেমনি খেলে,
খুব দারুণ।
কেমনি খাবার?
এই দেখো।
এখানেও সেম আইটেমই খাচ্ছে। টেন টেন টেন। চলো টাটা, পয়লা বৈশাখ শেষ। আমরা হালখাতা করেছি অনেক, দেখো
না না, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ কালকে হচ্ছে।
অনেক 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 ভাবি গেছি আমরা, এত খেয়েছি। চলো টাটা, গুড নাইট।